বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি টি কেক। চায়ের সাথে খাওয়ার জন্য খুবই নর্মালভাবে আমি একটি কেক করেছি, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন, এর জন্য কী কী লাগছে। এর জন্য প্রথমে আমি একটি মিক্সার বলে নিয়ে নিয়েছি। বলটা অবশ্যই শুকনো হতে হবে। বলটাকে শুকনো কাপড়ের টুকরা দিয়ে ভালোভাবে মুছে নেবেন যাতে কোনো প্রকার পানি না থাকে। এর সাথে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম দিয়েছি আর সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, নর্মাল চিনি। তারপরে দিয়ে দিয়েছি একটু পরিমাণ লবণ, খুবই এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এটাকে আমি একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও করতে পারেন, একটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময় অনেকক্ষণ লেগে যাবে। এরপরে 1/3 কাপ আমি নর্মাল রান্না করার তেল দিয়েছি। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এরপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মতো। দিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট আমি তেল দেওয়ার পরে 30 সেকেন্ড করেছি, আর এর আগে আমি 4 মিনিটের মতো করেছি। এরপরে আমি এখানে এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা, তারপরে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ মতো দুধের গুঁড়া, তারপরে দিয়েছি হাফ চা চামচের চাইতে কম এখানে দিয়েছি আমি বেকিং পাউডার। এছাড়া শুকনো উপকরণ আমি আর কিছু দিই নেই। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ পরিমাণ মতো লিকুইড দুধ। দিয়ে এখন সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবেন যাতে এটার ভিতরে কোনো রকম দানা না থাকে। মিশানোর পরে এখানে আমি একটি কেকের একটা কেক বক্স নিয়েছি, নিয়ে এটার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটি নর্মাল পেপার দিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপার দিতে পারেন, তবে আমার হাতে ছিল না দেখে আমি এই নর্মাল পেপারটা দিয়েছি। এর উপরেও আমি একটু অয়েল ম্যাসেজ করে নিয়েছি, অয়েলটা এখানে দিয়ে দিয়েছি। তারপরে আমি আমার এই এটার মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে এটাকে আমি একটু স্পেস করে দিব যাতে ভিতরে বাবলটা না থাকে। ব্যাস, এরপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি এটাকে লো হিটে, চুলার হাঁড়িটাকে আমি লো হিটে গরম করে নিয়েছি 20 মিনিটের মতো। ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি, একটি বড় পাতিল, এটাকে আমি গরম করে নিয়েছি। অবশ্যই আগে থেকে গরম করে নিতে হবে। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে এখন এটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে উপরে কিছু দিয়ে, ভারী কিছু দিয়ে চাপ দিয়ে দিব। তারপরে ঠিক 40 থেকে 50 মিনিট পরে এই আর চুলার আঁচটা আমি রাখবো একদম লোতে। প্রথমে একটু লোয়ের একটু বেশি, মিডিয়াম থেকে কম, তারপরে একদম লো হিটে রাখবো। রেখে এটাকে আমি এবার ঢাকনা দিয়ে উঠিয়ে এটাকে আমি চেক করব। যদি দেখেন যে আপনার কেকটা হয়নি টুথপিক দিয়ে চেক করার পরে, তাহলে আপনি এটাকে আরও কিছুক্ষণ রাখবেন, রাখলে সমস্যা নেই, তবে হিটের দিকে খেয়াল রাখতে হবে।
এরপরে ঢাকনাটা উঠিয়ে দেখুন, এরপর আমি এটা টুথপিক দিয়ে চেক করব এটা আমার কেমন হয়েছে। টুথপিকটা যদি ফ্রেশ আসে তাহলে কেকটা একদম ঠিকমতো হয়ে গেছে। দেখুন, আর এই কেকটা খেতে অসম্ভব মজা হয়। আপনারা চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আমি গরম গরমে এটাকে এটার মধ্যে থেকে বের করে নিচ্ছি। এখানে আমি বেকিং পাউডারটা কম দিয়েছি, এই জন্য এটা বেশি একটা ফুলে নেই। আমি চেয়েছি এরকম রাখতে, ঠিক এরকমই হয়েছে। এটা আমি চায়ের সাথে খাওয়ার জন্য করেছি। এটা পাউন্ড কেক না, এটা নর্মাল একটা কেক। আর এটা খুবই মজাদার একটি কেক, আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আমার এই কেকটা যদি ভালো লাগে, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এটা কেমন হয়েছে। হুবহুব রেসিপি ফলো করে যদি করেন তাহলে আপনাদের কেকটাও এরকম হবে। আর এছাড়াও আমার অনেক কেকের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকেও বিভিন্ন পাউন্ড কেক, ক্রিম কেক দেখে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।